ভগবানকে আমি যদি কিছু দান করি, সে যদি প্রসন্ন হয়, খুশি হয়, তিনি আমাকে আশীর্বাদ করবেন। আর তিনি আমাকে আশীর্বাদ করলেই সেটাই হবে কৃপা। এখন ভগবানকে আমি দিবটা কি, আমার আছেটা কি যে আমি ভগবানকে দেব? যা আমার বলতে আমি জানি তাহাই তো তোমার। সব আছে, কিন্তু একটা ভগবানের সব আছে, আমাদের নাই। কিন্তু এমন একটা বস্তু আমাদের আছে কিন্তু ভগবানের নেই। ভক্তের সম্পদ কি? হ্যাঁ, ভক্তের সম্পদ হলো ভক্তি, আর এই ভক্তের সম্পদ ভগবানের। ভগবানের সব থাকলেও ভক্তি না। আশীর্বাদ করবে সেটা আমার কৃপা হবে। তাহলে আগে ভক্তি আমাকে পেতে হবে। আর ভক্তি কোথা থেকে পাওয়া যায়? গরমের মধ্যে বসছোটা কেন? দেখবে যত ধনীর বাড়িতেই কীর্তন হোক না কেন, ভালো করে কথাগুলো শোনো, যত ধনীর বাড়িতেই কীর্তন হোক না কেন, একটা ছেঁড়া চট পেতে দেয়। কেন? তোমার কি 5টা চেয়ার দেওয়ার ক্ষমতা ছিল? 10তলা বাড়ি করেছো, 5টা বাড়ি 4টে চেয়ার দিতে পারলে? আর দেখবেন যারা বোঝে, যারা কীর্তন শোনে, যারা তত্ত্ব জানে, যারা অনুভবী ভক্ত, তারা চেয়ার ফাঁকা দেখে নিচে বসে। এর কারণ এইখানে যত বসবে তত ভক্তি পাবে। তাই গৌর হরি বল। এই যে ভক্ত চরণ ধুলা, যত ভক্ত চরণ ধুলা মাখতে পারবে ততই তুমি ভক্তি সঞ্চার করতে পারবে, ততই ভক্তি সঞ্চয় হবে। তাহলে মা কৃপা আগে না ভক্তি আগে? ভক্তি আগে। ভক্তি যদি আগে হয়, ভগবান আগে না ভক্ত আগে? তাই তো শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান বললেন, আমা হইতে আমার নামে বড়,
আমা হইতে আমার নামে বড়,
আমার নাম হইতে আমার ভক্ত বড়,
হইতে ভক্ত বড়।
আমার মহাজন বলে, নানা প্রভু, ভক্তের থেকে ভক্তের চরণ ধুলায় আরো বড়। আর ভক্ত আর মহাজন বলছে, না প্রভু, ভক্তের থেকে ভক্তের চরণ ধুলা আরো বড়। কারণ ভক্তির আশীর্বাদ নাও ফলতে পারে, কিন্তু চরণ ধুলার ফল কখনো বৃথা চলে যেতে পারে।
হরি বল হরি বল। তাই মাগো, আপনারা হলেন সেই সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী। আপনারা যেই যেখানে যে অবস্থায় যেমনভাবে বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, কাছে রয়েছেন, দূরে রয়েছেন, সেখান থেকে আপনাদের চরণ ধুলা যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ দান করুন। সবাই মিলে আমার মস্তকে নিজ নিজ কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর গোবিন্দ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, যতটুকুই বলি না কেন তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। লীলা পরিবেশনার্থে আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, নির্ভুলভাবে গাইতে পারবো না, আগেই বলে দিচ্ছি ভুল হবে, ভুল অবশ্যই করব। কারণ যে সমস্ত মহাজনেরা যারা জ্ঞানের ভাগি অন্যায় করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, বাবাদের চরণে আমার অপরাধ হয়ে থাকে, আমাকে নিজেদের সন্তান সম মনে করি ক্ষমা করে দিও। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমা
সদাগর চরণ ধুলি মাথায় লয়ে যেন কৃষ্ণ কথা হরি কথা বলিতে পারি।
প্রণাম মহাকালী যুগ সর্বযুগ
সর্বযুগ
হরিনাম সংকীর্তন ওগো যাহাতে প্রচার।
এই হরিনাম হরিনাম সে যুগেতে প্রচার।
মায়েরা সবাই ভালো আছো? কটা বাজে?
7:10।
7:42, সবে 9টা বাজতে চলল, সবে 9টা। এর মধ্যেই মায়েরা দেখাচ্ছে 9টাতেই যদি এইরকম হয়, 1 ঘন্টা পর যে যার ঝাঁপ বন্ধ করে দেবে, বলানো মুশকিল হয়ে যাবে। এরই মধ্যে আর ঘাড় বাঁকিয়ে দিও না, আমার সর্বনাশ হয়ে যাবে।
তুই তোকে তো দেখতে হবে না, এখন যা বড়।
সবাই ভালো আছো? সংসারে গোবিন্দের সেবা কেমন চলছে? নাকি নকুন দানায় আটকে গেছে? এই তো দশা, গড়গড়িয়ে যাবে। আমি বড় ভক্ত, আমার ঘরে গোপাল আছে। এই নাম গুণ শাশ্বত। তদ্রূপ মহাজন তাকেই প্রণাম করছেন যিনি যুগের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এবার আপনি বলেন শ্রেষ্ঠ যুগ কোনটা? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ, তার মধ্যে শ্রেষ্ঠ হলো কলিযুগ শ্রেষ্ঠ। তাহলে খারাপ কোনটা? কোনটা খারাপ? খারাপটা কলি, আর শ্রেষ্ঠটাও কলি, সব কলি।
হ্যাঁ, হয় কি করে? কলিযুগে অত্যাচার, অনাচার, ব্যভিচারে চারিদিক ভরে গেছে, কোনোদিক ভালো নয়, কোথাও ভালো জায়গা পাবে না, সব দিকেই গন্ডগোল আছে। পদকর্তা তুলসীদাস লিখেছেন, সচ কাহে তো মানে লাগতা ঝুটা জগত হুলায় রে, গৌরস গলি গলি ঘুমে ভাই রে সোনা বৈঠল বিকারে। घर कमावे प्रीत गस पावे प्रीत चरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंसी।
দুঃখ লাগে আসে।
এইবার।